হ্যালো চাষি বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার টেবিলের ওপরে দেখছেন এখানে তিন ধরনের পটাশ রাখা আছে, যেটির মধ্যে এটি হলো sixty percent K two O, অর্থাৎ যে ছড়ানো পটাশটা আমরা জমিতে দিই এটা হলো ছড়ানো পটাশ। তারপরে এখানে দেখছেন জে ইউ এর পটাশ দু হাজার, তো এটি মেনলি স্প্রে পটাশ বা এটা ডাস্ট স্প্রে, অর্থাৎ এটা একটা ডাস্ট যেটাকে জলে গুলে স্প্রে করতে হয়। আর এখানে আছে অর্গানো পটাশ, যেটি হলো লিকুইড ফর্মে থাকা একটা পটাশ, তো এই লিকুইড পটাশটা আপনারা স্প্রে করতে হয় এটি। তো বন্ধুরা, আজকে এই তিনটে পটাশ সম্বন্ধে বলবো, কোন পটাশ জমিতে দেওয়া ভালো, কোন সময় কোন পটাশটি দিলে ভালো হয় এবং কোনটিতে আপনাদের কীরকম খরচ, এই সমস্ত তথ্য দেবো আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এরকমই বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আসি ছড়ানো পটাশ বা যেটিকে আমরা এমওপি বলি, মিউরেট অফ পটাশ। তো এটিতে sixty percent K two O অর্থাৎ সিক্সটি পার্সেন্ট পটাশিয়াম থাকে, তো যেটি আমরা ডাইরেক্ট জমিতে ছড়াই। তো এর ফলে পটাশ কিন্তু অনেকখানি নষ্ট হয় এবং গাছ ডাইরেক্ট পায় না, ফলে জমিতে বেশি পরিমাণ পটাশ ছড়াতে হয়, তারপরে গাছ কিছুটা অংশ পায়। তো এটি গেল ছড়ানো পটাশ। তো যে সমস্ত চাষিরা পটাশ ছড়াচ্ছেন অবশ্যই ছড়াবেন, খুব ভালো জিনিস। তো আপনারা পটাশ ছড়াচ্ছেন। এবার আসি আমি ডাস্ট এবং স্প্রে পটাশ। তো স্প্রে পটাশের মধ্যে এখানে দুটো ভাগ আপনারা দেখতে পাচ্ছেন, একটা লিকুইড পটাশ এবং একটা হচ্ছে ডাস্ট স্প্রে পটাশ। তো এবার এই দুটো সম্বন্ধে আপনাদেরকে বলবো, চলুন এই দুটো সম্বন্ধে জেনে নেওয়া যাক। তো প্রথমেই আমি আসি ডাস্ট স্প্রে পটাশ, যেটি জেইউর কোম্পানি পটাশ দু হাজার, অন্যান্য আরও বিভিন্ন কোম্পানির কিন্তু এখানে পটাশ আপনারা পাবেন। তো এটির মধ্যে মেনলি আপনারা কুড়ি পার্সেন্ট পটাশ পাবেন এবং one point five percent sulphur পাবেন। তো এটি আঠারো গ্রাম প্রতি পনেরো লিটার জলে দিয়ে স্প্রে করতে হয়। তো স্প্রে পটাশের উপকারিতা এবং অপকারিতা সম্বন্ধে আমরা পড়ে আসছি, তার আগে আমরা লিকুইড যে পটাশটি সম্বন্ধে জেনে নিই। তো লিকুইড পটাশটি আমার কাছে আছে পিজুম কোম্পানির একটি পটাশ। তো যেখানে আপনারা এখানে থার্টি পার্সেন্ট পটাশিয়াম পেয়ে যাবেন এবং এখানে কিন্তু আপনারা সলিউবল ফসফেট এবং অ্যামিনো অ্যাসিড পেয়ে যাবেন এখানে দশ পার্সেন্ট এবং আরও বিভিন্ন প্রকারের এখানে মাইক্রোনিউট্রিয়েন্টস আপনারা পাবেন। তো এটি ছিল লিকুইড পটাশ। তো এটির ডোজ হচ্ছে পঞ্চাশ এম এল প্রতি পনেরো লিটার জলে দিয়ে স্প্রে করতে হয়। তো এবার আসি উপকারিতা এবং অপকারিতা সম্বন্ধে। তো বন্ধুরা, স্প্রে পটাশ প্রথমত আপনাদেরকে স্প্রে করতে হয় এবং দ্বিতীয়ত স্প্রে পটাশে অপচয় কম ঘটে, যেহেতু আপনারা ডাইরেক্ট পাতায় স্প্রে করেন, ফলে গাছ সহজে এটাকে গ্রহণ করতে পারে, ফলে অপচয় কম ঘটে। যেমন এটি আঠারো গ্রাম প্রতি পনেরো লিটার জলে এবং এটি পঞ্চাশ এম এল প্রতি পনেরো লিটার জলে ডোজ। এবং স্প্রে পটাশ দিলে আপনি যে কোনো পেস্টিসাইড বা ইনসেকটিসাইডের সাথে এটিকে স্প্রে করতে পারেন, ফলে খরচ অনেকটাই কম হয়। এবং ছড়ান এখন যে এমওপি যে হারে দাম, তার থেকে স্প্রে পটাশের খরচা আপনার অনেকটা কম হয় এবং স্প্রে পটাশের রেজাল্টও খুব খারাপ দেখা যায় না, ভালো একটা রেজাল্ট দেখা যায়। তো চাষি বন্ধুরা, এই ছিল আজকের তথ্য। আজকে তথ্যগুলি দেখে আপনাদের যেটা পছন্দ হবে সেটা আপনারা দিতে পারেন। তো তথ্যটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।